আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজে রাত 9টা, আমরা বের হয়েছি কাচ্চি খাওয়ার জন্য। তো আমরা এখন চলে যাব গাজীপুরের মাওনাতে কাচ্চি খেতে। তো আমাদের প্ল্যান ছিল ক্যাফে আফসারে যাওয়ার, কিন্তু রাস্তায় প্ল্যানটা চেঞ্জ করতে হলো, কারণ ক্যাফে আফসারে আমরা প্রায়ই যাই। ভাবলাম আজকে নতুন কোনো রেস্টুরেন্টে যাওয়া যাক। তো আমাদের কাছে বেস্ট মনে হলো গাজীপুরের মহারাজা রেস্টুরেন্টটি। তো দেখতেই পাচ্ছেন মহারাজা রেস্টুরেন্টটি বেশ সাজানো গোছানো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখানে এসে কাচ্চি পেলাম না, কারণ 8টার পর মাওনার আশেপাশে কোনো রেস্টুরেন্টেই কাচ্চি পাওয়া যায় না। তো ভাবলাম যখন এসেছি কিছু খাওয়া যাক। তো আমরা অর্ডার করলাম মোরগ পোলাও। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের মোরগ পোলাওটি চলে আসছে। তো বন্ধুরা, আমরা যে মোরগ পোলাওটি নিয়েছিলাম সেটির প্রাইস হলো 200 টাকা। আরেকটা কথা না বললেই নয়, আপনারা যারা মোরগ পোলাও খাবেন, মোরগ পোলাওয়ের সাথে টকটা অবশ্যই কেউ মিস করবেন না, কারণ খাবারের আসল স্বাদটাই টকের মধ্যে। তো বন্ধুরা, আপনারাও চাইলে চলে আসতে পারেন মহারাজা রেস্টুরেন্টে। মহারাজা রেস্টুরেন্টটি মাওনা ফ্লাইওভারের ঠিক পূর্ব পাশে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।